আর এই রকম হারামজাদা লোক পিড়িশিয়ায় সব তুলে দিয়ে টুক করে মাথা গলিয়ে দিল, গলিয়ে দিয়ে এখন গ্রন্থাগার মন্ত্রী হয়েছে। আর মুসলমানদের পাড়ায় পাড়ায় এ মালটা তো আর এক ডবল মাল। হ্যাঁ, এ ও যদি মাল থাকে এ তো আবার পয় মাল। এই যে সিদ্দিকুল্লাহ যখন বামফ্রন্ট ছিল, মাথায় টুপি সব কিছু দিয়ে একেবারে গদ গদ কি জমিয়তে উলামা হিন্দ, তারপরে জমিয়তে উলামা হিন্দ থেকে রাজনীতির দল করলো পিডিসিআই, সব মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে একেবারে তুফান তুলে দিল। তারপরে সেই মুসলমানদের কত প্রাণ গেল, কত ছেলে জেলে গেল, কত লোকের বাড়ি ঘর দর পুড়িয়ে দিল বামফ্রন্ট। কিন্তু যখনই মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ওনার ওয়াদা ওনার ওয়াদা মুসলমান লিবাস পরা এবং একজন মাওলানা ইসলাম বলছে যে ওয়াদা পূরণকারী করো, আর ওয়াদা খিলাফকারীকে রসুল ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। আর এই রকম হারামজাদা লোক পিড়িশিয়ায় সব তুলে দিয়ে টুক করে মাথা গলিয়ে দিল, গলিয়ে দিয়ে এখন গ্রন্থাগার মন্ত্রী হয়েছে আর মুসলমানদের পাড়ায় পাড়ায় ঘুরছে। সেই লোকটি যদি এখন, তখন ছিল মুসলমান দরদি, সেই লোকটি এখন মুসলমান দরদি না, এখন নিজের জামাই কি করে উন্নতি করবে। উনি জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি, কিন্তু না জামাই, মানে রানীমা খেপেছে, ঘি কোথায় পড়বে? রাজার পাতে। তো এই সিদ্দিকুল্লা চৌধুরী খেপেছে, ঘি কোথায় পড়ছে? জামাইয়ের পাতে। এইরকম একটা হারামজাদা কুলাঙ্গার মুসলমান জাতের কলঙ্ক লোক তৃণমূলে আছে শুধু নীল আলো লাল আলো গাড়ি চাপার জন্য, আর মুসলমান লিবাস পরে মুসলমানদের দেখো আব্বা হুজুর আমি আছি, এটা সেকুলার দল, এইটুকুর জন্যই তো শিমুল ফুল।